কেউ যদি বুঝে বুঝে অনুবাদ সহ কুরআন পড়ে তাহলে নাকি সে নাস্তিক হয়ে যাবে, হুজুরদের ধর্মব্যবসা বন্ধ হয়ে যাবে, ইসলামের গোমর ফাঁস হয়ে যাবে। অনেকে এই ধরনের মন্তব্য করে, এই ধরনের অভিযোগ উত্থাপন করে। আবার অনেকে বলে কেউ যদি শুধুমাত্র কুরআনের যে আরবি টেক্সট সেটা পড়ে কিন্তু তার সাথে এর অনুবাদ ব্যাখ্যা বিশ্লেষণ না পড়ে তাহলে সে কোনো সোয়াবই পাবে না। তো এই যে কুরআন কিভাবে পড়তে হবে এ ব্যাপারে পক্ষে বিপক্ষে রয়েছে নানা মতামত, জল্পনা কল্পনা। তো আসল সত্যতা কি, কুরআন কিভাবে পড়তে হবে, তো সেটা আমরা এখন জানার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে পরিপূর্ণ দেখার অনুরোধ করছি এবং চাইলে আপনি কমেন্টে আপনার মন্তব্য জানাতে পারেন। আসুন এই বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। কোনো একজন ব্যক্তির নিকটে একটি ইংরেজি বই রয়েছে আর সে শুধু ওই ইংরেজি বই থেকে রিডিং করতে পারে, কিন্তু তার অনুবাদ সে করতে পারে না। তো সে কি করলো, সে এক পৃষ্ঠা ইংরেজি রিডিং পড়লো, আর আরেকজন ব্যক্তি তার নিকটেও একটি ইংরেজি বই রয়েছে আর সে রিডিং পড়তে পারে এবং সাথে সাথে ও ইংরেজির অনুবাদও করতে পারে। তো সেই ব্যক্তিও পরিপূর্ণ এক পৃষ্ঠা রিডিং পড়লো এবং তার অনুবাদও পড়ল। তো এখন এই দুই ব্যক্তির এই পড়ার মাধ্যমে কি উপকার হলো? প্রথম যে ব্যক্তি যে শুধু এক পৃষ্ঠা রিডিং পড়লো কিন্তু সে অনুবাদ করতে পারে না, তো এর মাধ্যমে তার লাভ কি হলো? তার ইংরেজির প্রতি একটি ভালোবাসা তৈরি হলো, ইংরেজি ভাষায় কিছুটা সময় তার ব্যয় করা হলো এবং সাথে সাথে তার ইংরেজি যে দক্ষতা সেটা, বিশেষ করে পড়ার যে দক্ষতা সেটা আরও উন্নত হলো। আর দ্বিতীয় যেই ব্যক্তি যে রিডিং পড়লো এবং সাথে সাথে তার অনুবাদও পড়লো, তো রিডিং পড়ার কারণে যেই সমস্ত বেনিফিট পাওয়া যায় সেগুলো তো পেলই, এবং সাথে সাথে ওই এক পৃষ্ঠার মধ্যে যেই বিষয়টি বলা হয়েছে, যেই জ্ঞান প্রদান করা হয়েছে সেটাও সে অর্জন করতে পারলো। তাহলে আমরা এই দুই ব্যক্তির প্রতি যদি লক্ষ্য করি, তো যেই ব্যক্তি ইংরেজি রিডিং পড়লো সেও কিছু উপকার পেল এই ইংরেজি রিডিং পড়ার মাধ্যমে, আর যেই ব্যক্তি ইংরেজি রিডিং পড়লো এবং সাথে সাথে তার অনুবাদও পড়লো সেও কিন্তু এখান থেকে একটি বেনিফিট অর্জন করলো। তাহলে উপকার থেকে কিন্তু কেউই খালি নয়। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো উনত্রিশ নাম্বার আয়াতে বলেন, হে আমাদের প্রতিপালক, তাদের মধ্যে এমন একজন রাসূলও প্রেরণ করুন যে তাদেরই মধ্যে হতে হবে এবং যে তাদের সামনে আপনার আয়াতসমূহ তেলাওয়াত করবে, তাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেবে এবং তাদেরকে পরিশুদ্ধ করবে। এই আয়াতে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। প্রথম যে বিষয় সেটা হলো তেলাওয়াত করা, অর্থাৎ কুরআনের যে আরবি যেটা রয়েছে, আরবি টেক্সট, সেটা তেলাওয়াত করা। এবং দুই নাম্বার যে বিষয় রয়েছে সেটা হলো কিতাব ও হিকমত শিক্ষা গ্রহণ করা, অর্থাৎ কুরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, কুরআনের যে অনুবাদ রয়েছে সেটা শিক্ষা গ্রহণ করা এবং সাথে সাথে কুরআনের ভিতরে যেই নিগূঢ় রহস্য রয়েছে, তথ্য উপাত্ত রয়েছে সেগুলো জানা। এবং তিন নাম্বার যে বিষয় সেটা হলো আত্মশুদ্ধি করা, অর্থাৎ কুরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণ, কুরআনের যে জ্ঞান অর্জন করা হলো সেটা নিজের জীবনে বাস্তবিকভাবে চলায় ফেরায়, ইবাদতে, চিন্তা ভাবনায় সেগুলোর প্রয়োগ করা এবং নিজের জীবনকে কুরআন অনুযায়ী পরিচালিত করা। এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে শুধুমাত্র কুরআন তেলাওয়াতের বিশেষ কিছু ফায়দা রয়েছে, আবার যদি কুরআন তেলাওয়াতের সাথে সাথে তার ব্যাখ্যা বিশ্লেষণ জানা হয়, অনুবাদ পড়া হয়, তো তাতেও বিশেষ কিছু ফায়দা রয়েছে। তো আমরা প্রথমেই কুরআন তেলাওয়াতের বিশেষ কিছু ফায়দা জেনে নিই। যদি শুধুমাত্র কুরআন তেলাওয়াত করা হয়, অর্থাৎ কুরআনের যে আরবি টেক্সট সেটাই শুধু পাঠ করা হয়, তাহলে এটার মাধ্যমে কিন্তু কুরআন যেহেতু আল্লাহর কালাম, তো আল্লাহর কালামই কিন্তু পড়া হলো, আল্লাহর কালামই পাঠ করা হলো। তাই আরবি না বুঝলেও কুরআন পড়া নিজেই একটি স্বতন্ত্র ইবাদত, এর প্রতিটি হরফে রয়েছে সোয়াব। আবার দুই নম্বরে যেই ফায়দা রয়েছে সেটা হলো জিহ্বা, কান আল্লাহর বাণীতে অভ্যস্ত থাকে, অর্থাৎ বারবার যখন কুরআনুল কারীম তেলাওয়াত করা হয় তখন জিহ্বার মাধ্যমে উচ্চারণ করা হচ্ছে এবং কান সেটা শুনছে, তো এটাও একটি অনেক বড় ফজিলতের বিষয়। এবং তিন নম্বরে একটি ইমানি পরিবেশ তৈরি হয় যখন কুরআন তেলাওয়াত করা হচ্ছে, তো এই কুরআনের ধ্বনি হৃদয়ে একটি নূর সৃষ্টি করে এবং শয়তানকে দূর করে দেয়। এবং চার নাম্বার যেই বিষয় সেটা হলো এই যে শুধুমাত্র কুরআন তেলাওয়াত করার মাধ্যমেই কুরআনের সাথে একটি ভালোবাসার সম্পর্ক তৈরি করা হয়, কুরআনের প্রতি একটি সখ্যতা তৈরি হয় এবং কুরআন পড়ার মাধ্যমে বিভিন্ন ফজিলত অর্জন করা যায়। এবং কুরআন পড়ার মাধ্যমে কুরআনের প্রতি যে একটি দক্ষতা সেটা কিন্তু এই আস্তে আস্তে বৃদ্ধি পায়। যদি কুরআন তেলাওয়াতের সাথে সাথে তার অনুবাদ পড়া হয়, ব্যাখ্যা বিশ্লেষণ পড়া হয়, তো এর মাধ্যমেও কিন্তু অনেক ফায়দা রয়েছে। তো এক নম্বরে আল্লাহ কি বলছেন সেটা জানা যায়, অর্থাৎ কুরআনের ভিতরে কিন্তু রয়েছে অনেক আদেশ, নিষেধ, তারপর উপদেশ, হুঁশিয়ারি। তো এই বিষয়গুলো কিন্তু কুরআনের অনুবাদ যখন পড়া হয়, কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসির যখন পড়া হয়, তখন কিন্তু এইগুলো একদম স্পষ্ট হয়ে যায়। দুই নম্বরে যেটা রয়েছে সেটা হলো আমল করার পথ সুগম হয়, অর্থাৎ কোনো ব্যক্তি যদি শুধু কুরআন তেলাওয়াত করে তখন কিন্তু সে সওয়াব পাবে, কিন্তু যখন এই কুরআন তেলাওয়াতের সাথে সাথে সে ব্যাখ্যা বিশ্লেষণ পড়বে, অনুবাদ পড়বে, তখন এই যে এই বিষয়গুলো তার জীবনে প্রয়োগ করার ক্ষেত্রটি অনেক সহজ হবে। এবং তিন নম্বরে রয়েছে ইমান মজবুত হয়, অর্থাৎ কুরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলার পরিচয় দেওয়া হয়েছে, বিভিন্ন হুকুম আহকাম দেওয়া হয়েছে, তারপর জান্নাত জাহান্নামের বিভিন্ন বিবরণ প্রদান করা হয়েছে। তো এইগুলো যখন পাঠ করা হবে, নিজের ভিতরে চিন্তা করা হবে, তখন কিন্তু নিজের ভিতরে যে ইমানি চেতনা সেটা কিন্তু জাগ্রত হবে। তিরমিজি শরীফের উনত্রিশশো দশ নম্বর হাদিস, এই হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কিতাবের একটি হরফ যে ব্যক্তি পাঠ করবে তার জন্য এর সওয়াব আছে, আর সওয়াব হয় তার দশ গুণ হিসেবে। আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। এই হাদিসের মধ্যে যেটা বলা হচ্ছে সেটা হলো যে এই যে বড় বড় সূরার শুরুতে বিভিন্ন হুরুফে মুকাত্তাআত থাকে, যেমন এই যে সূরা বাকারার শুরুতে রয়েছে আলিফ লাম মিম, এখানে তিনটি হরফ।
তো এই তিনটি হরফ কেউ যদি পড়ে তাহলে কিন্তু সে দশ নেকি পাবে। তো এই তিনটি হরফের নিচেই দেখবেন এর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ অনুবাদ দেওয়া নেই, কারণ এর কোনো অনুবাদ হয় না। ওই আলিফ লাম মিম এটাই আর কি বাংলা উচ্চারণ করে লেখা আছে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র কুরআনের ওই আরবি টেক্সট পড়ে, তার অনুবাদ না পড়ে, তাহলেও কিন্তু সে সওয়াবের অধিকারী হবে। এই পরিপূর্ণ আলোচনা থেকে আমরা যেই বিষয়গুলো বুঝতে পারলাম সেটা হলো, কেউ যদি শুধুমাত্র কুরআনুল কারিম তেলাওয়াত করে, কুরআনের শুধু আরবি টেক্সট পড়ে, তাহলেও কিন্তু সে তার মাধ্যমে সওয়াবের অধিকারী হবে। আবার কেউ তেলাওয়াত করলো এবং সাথে সাথে এর যে অনুবাদ, বাংলা অনুবাদ, সেটা পড়লো, তাহলেও কিন্তু সে সওয়াবের অধিকারী হবে। আবার কেউ তেলাওয়াত করলো, অনুবাদ পড়লো এবং সাথে সাথে তার ব্যাখ্যা বিশ্লেষণ পড়লো, তাহলেও কিন্তু সে সওয়াবের অধিকারী হবে। তাহলে মোট কথা, কুরআন যেইভাবেই পড়া হোক সেইভাবেই প্রত্যেকটি ব্যক্তি সওয়াবের অধিকারী হবে।